হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার আরেকটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল রবিবারের দুপুরবেলা, আর আমরা একটু বেরিয়েছিলাম ছোটখাটো মার্কেটিং করতে। আর তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। তো এটা হচ্ছে বিন্নাগুড়ি রোড, গয়েরকাটা টু বিন্নাগুড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। সো আমরা এখন আছি বিন্নাগুড়িতে, আর এখানে আসার আমাদের মেন উদ্দেশ্য হলো এখান থেকে আমরা গ্যাস স্টোভ কিনে নিয়ে যাব। তো আমরা ফার্স্টে একটা দোকানে ভিজিট করে সেটাই দেখছিলাম, আর এখানে কিন্তু গ্যাস স্টোভ ছাড়াও কিচেনের জন্য অনেক ভালো ভালো প্রোডাক্ট ছিল। বেশ কয়েকটা গ্যাস স্টোভ দেখার পর আমার এই গ্যাস স্টোভটা খুব পছন্দ হয়েছিল, তো আমরা এটাই নিয়ে নেই। আর এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। 2500 টাকা দিয়ে এই গ্যাস স্টোভটা কিন্তু আমার বেশ রিজনেবল মনে হলো। তো গ্যাস স্টোভ প্যাকিং হতে হতে আমরা কিন্তু অন্যান্য দোকানেও গিয়েছিলাম, আর সেখানে কয়েকটা প্রোডাক্ট দেখেছিলাম। তার মধ্যে আমি এই একটা প্রোডাক্ট নিয়েছিলাম, যেটার আনবক্সিং আমি বাড়িতে গিয়ে করব। আমরা বাড়ি থেকে একটা ব্যাগ ক্যারি করে নিয়ে গেছিলাম, যাতে আসার সময় টাকটুক কিছু জিনিস আমরা ব্যাগে করে আনতে পারি, আর সেই ব্যাগটা কিন্তু কাজে লেগেছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। এখন আমি আছি বাড়িতে, আর চলো দেখা যাক আরেকটা আমি কি নিয়ে এসেছি। তো আমি নিয়ে এসেছি একটা মোমো স্টিম বা মোমো স্টিমার বলতে পারো, 4 সেটের মোমো স্টিমার, যেটা আমি অনেক দিন থেকে নিতে চাচ্ছিলাম, আর এটার প্রাইস নিয়েছিল 550 টাকা। তো কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।